নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমি দেখাবো আমার বড় মেয়ে নিশান্তিকা আর ছোট মেয়ে জোশনিকা। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি ওদের দুজনের নামেই এই প্রোফাইলটা আমি খুলেওছি। তো আজকে আমি দেখাবো ছুটির দিনে আমার নিশান্তিকা কিভাবে ওর বোনকে সামলায় এবং কতটা হেল্প করে আমাকে। তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো কিভাবে বোনকে ও কত ভালোবাসছে এবং কিভাবে সামলাচ্ছে। ও যখন আমার ছোটো মেয়ে যখন হয়নি তখন আমার বড় মেয়ে কিছুই জানতো না, ও নিজের কাজটাও নিজে করতে পারতো না, খাওয়ানো তো আমাকে তো সবসময় খাইয়ে দিতে হতো, এমনকি ড্রেসপাতি সব কিছু করে দিতে, চুলও বেঁধে দিতে হতো। কিন্তু এখন ও অনেকটা কাজ শিখে গেছে, অনেক স্যাক্রিফাইস করতেও শিখে গেছে। এখন নিজে না খেয়ে বনুকে খাওয়ানো টাওয়ানো এইসবগুলো করতে থাকে। তো দেখো, এটা হচ্ছে সকালের খাবার। বনু, আমি রান্না বান্না করছি, আমি বললাম বনুকে তুমি একটু খাইয়ে দাও, তাই জন্য ও বসে গেছে বনুকে খাওয়াতে। সকালে ও কিন্তু এখন ব্রেকফাস্ট হয়নি, কিন্তু বনুকে আগে খাওয়াবে। আগে বনুর টাইম টু টাইম যা করার, যে যে কাজগুলো করার সেগুলো ওর করতেই হবে। তো সত্যি ভীষণ হেল্প করে আমার ও যেদিন স্কুল ছুটি থাকে। তবে এর জন্য একটা ক্ষতি ওর হয়, সেটা হচ্ছে পড়াশোনাটা একটু কম হয়। তো আমি যতটা পারছি ওকে চেষ্টা করছি পড়ানোর কথা বলছি, কিন্তু একটু তো ঘাটতি হবেই। তো যাই হোক, বনু আরেকটুখানি বড় হলে হয়তো এটা ঠিক হয়ে যাবে। তো দেখো কি সুন্দর বনু দিদির দিকে তাকাচ্ছে আর খেয়ে নিচ্ছে। আর এই সময় ওকে আমি আজকে ছাতু দিয়েছি সকালবেলা। ছাতুটা একটু ভালো খেতে চায়। আর ছাতুটা খাওয়ানোর ব্যাপারটা আমি অতটা জানতাম না, কিন্তু আমার বাড়িতে একজন থাকে, একজন ভাড়াটিয়া, তা তার কাছ থেকে আমি এই ছাতু খাওয়ানোর ব্যাপারটা অনেকটা জেনেছি। আর এছাড়া আমি সেরেলাক দিই বিকেলবেলা, কখনো সকালে সেরেলাক দিই, কখনো বিকালে সেরেলাক দিই। হ্যাঁ, মানে অল্টারনেট করে করে খাবারগুলো দিই, সব দিন একরকম রুটিন রাখি না। আর দুপুরবেলা ভাতও দিই। আর ওর সাথে মাঝে মধ্যে একটু অল্প একটুখানি মানে চারা মাছ হলে তার মাছ হালকা করে একটুখানি ওর সাথে ম্যাশ করে দিয়ে দিই, তাই ও খায়। আর এছাড়া ফলের মধ্যে কলা, পাকা কলা, যে কাঁঠালি কলাগুলো হয় সে কাঁঠালি কলাগুলো ভালো করে চটকে ম্যাশ করেও কিন্তু ওকে দেওয়া হয়।
দিদি কষ্ট করে খাওয়াচ্ছে, তুমি ফেলে দিও না।
এছাড়া ডিমের কুসুমও খায়। আর যেদিন ওর দিদি বাড়ি থাকে এগুলো সব ওর দায়িত্ব, ও এগুলো করে থাকে। আমি অনেকটা ওর খাওয়ানোর হাত থেকে রেহাই পাই। দেখো কি সুন্দর কত কিছু বলছে আর ওকে খাওয়াচ্ছে, মানে সব সময় ওর মুখের দিকে তাকিয়ে থাকে, দিদি কি বলছে সেটা ও দেখে। মানে দিদি প্রচণ্ড এন্টারটেন করে ওকে, আর সবসময় দিদির দিকেই তাকিয়ে থাকবে। আমার নিজেরই হাসি পাচ্ছে ভিডিওটা এডিট করার সময়, মানে হ্যাঁ, এতটা দিদির দিকে তাকিয়ে রয়েছে সারাক্ষণ, যেন দিদি ধ্যান দিদি জ্ঞান, দিদি যা বলছে সব শুনতে হবে, কত বাধ্য মেয়ে। হ্যাঁ, ওইটুকু হলে কি হবে, ও ওর খুব বুদ্ধি। হ্যাঁ, আর দিদিকে প্রচণ্ড ভালোবাসে, দিদি গান করলেই হয়েছে ওর দিকে তাকিয়ে থাকবে।
আর দিদিও তেমন, মানে ওর প্রাণ, স্কুল থেকে এসে ছুট্টে আগে আসবে, বনু কী করছে, বনু কোথায়, এ দেখো খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এবারে বনুর সাথে খেলা করছে। ওই এইসব খেলা ওর সাথে করবে সবসময়। আমি বলি ও বোঝে না, ছোটো মানুষ, তবুও এইসব খেলা সবসময় ওর সাথে করে থাকে। আর ও অনেকটা আনন্দ পায়, অতটা বিরক্তি বোধ করে না। প্রথম প্রথম একটু বিরক্তি বোধ করতো, এখন অনেকটা সহ্য পেয়ে গেছে। তো দেখছো, আর এবারে মানে বিভিন্ন রকম কিভাবে খেললে হয় বনুর সাথে সারাক্ষণ, সেই ব্যাপার নিয়ে ও খুব উৎসাহিত, বনুও উৎসাহিত। আর ও কিছু কিছু ওই ব্ল্যাক পিঙ্কের গান করে, সেগুলো ওর এত পছন্দ, মানে খুব পছন্দ, সেইগুলো করলেই ও একদম চনমন করে ওর দিকে তাকিয়ে থাকবে। তো সত্যি একটা বাচ্চা থাকলে অতটা বোঝা যায় না যে সে তার কত কিছু প্রতিভা আছে, দুজন হয়েছে বলেই কিন্তু এইগুলো আমি জানতে পারছি আমার বড় মেয়ে এইগুলো পারে, আর এখান থেকে অনেকটা কিন্তু অভিজ্ঞ হয়েও যাচ্ছে। তো সত্যি সত্যি একটা বাচ্চা নয় বন্ধুরা, সবাইকেই বলবো দুটো বাচ্চা কিন্তু সত্যি খুব ভালো, একে অন্যের অনেক বড় সঙ্গী হয়ে যায়, যে ঘাটতিটা বাবা মা বা অন্য কোনো সম্পর্ক কিন্তু মেটাতে পারে না। তো সত্যি ওরা ওর বোন হয়েছে বলেও ভীষণ খুশি, আর ওদের খুশি দেখলে আমরাও খুব খুশি হই। এই দেখো এবার ওর নিচে ঘুরতে নিয়ে গেছে। তাহলে দেখছো বন্ধুরা দুই বোন কতটা খুশি আর কত একে অন্যের হেল্প করে। আর আরেকটু বড় হলে নিশ্চয়ই আরও বেশ সবাই সবাইকে হেল্প করবে। তাহলে আজ এই পর্যন্ত রাখি, সবাই খুব ভালো থেকো, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আজকের মতো টাটা।